গুরুদেব, আমি আর পারছি না। মনে হচ্ছে জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। যতই চেষ্টা করি, কিছুই ঠিক হয় না, যেন সব শেষ।
শেষ না, জীবনে শেষ বলে কিছু নেই। তুমি যা শেষ ভাবছ, ঈশ্বর সেটাকেই সূচনা বানিয়ে দেন।
কিন্তু গুরুদেব, আমি অনেক প্রার্থনা করেছি, অনেক কেঁদেছি, অনেক ধৈর্যও ধরেছি, তবুও ঈশ্বরের কোনো উত্তর পাই না। তিনি কি সত্যিই আমার কথা শুনছেন?
ভগবদ্গীতা বলেছে, মাম অনুস্মর যুদ্ধ চ, অর্থাৎ আমাকে স্মরণ করো এবং তোমার কর্তব্য পালন করো। ঈশ্বর নীরব থাকেন না সন্তান, তিনি নীরবতার মধ্যেই কথা বলেন। যখন তোমার ভিতরে সব থেমে যায়, তখনই ঈশ্বর তোমার হৃদয়ে কাজ শুরু করেন।
তাহলে এই কষ্টও কি তারই পরিকল্পনা?
হ্যাঁ, ঈশ্বর কষ্ট দিয়ে তোমাকে ভাঙেন না, তিনি তোমাকে গড়েন। যেমন কৃষক মাটি উল্টে দেন বীজ বপনের আগে, তেমনি ঈশ্বরও তোমার অহং, তোমার ভয়, তোমার ভ্রান্তি ভেঙে দেন, যাতে তোমার ভিতর থেকে জন্ম নেয় সত্য বিশ্বাস।
কিন্তু গুরুদেব, এই বিশ্বাসটা টিকিয়ে রাখা কঠিন। যখন বারবার ব্যর্থতা আসে, মন ভেঙে যায়, তখন কেমন করে বিশ্বাস রাখব?
গীতা বলেছে, যোহীন ব্যথায়াত্তে এতান নোষিত নহ বশ্যতি। যে সুখে দুঃখে সমান থাকে, সেই সত্যযোগী। বিশ্বাস মানে অন্ধ আশা নয়। বিশ্বাস মানে আমি জানি ঈশ্বর আছেন, এমনকি আমি তাকে দেখতে না পেলেও। যখন তুমি ভাবো আমি একা, সেই মুহূর্তে ঈশ্বর তোমার ভিতর থেকে বলেন, না, আমি আছি।
তাহলে এই পথ চলা থেমে যাবে না?
না, কখনো নয়। প্রতি পতনই পরবর্তী উত্থানের প্রস্তুতি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ক্লৈবন মাস্ম গম পার্থ, অর্থাৎ হে অর্জুন, দুর্বল হয়েও না, কারণ ঈশ্বর দুর্বল হৃদয় বাস করেন না, তিনি বাস করেন স্থির বিশ্বাসে।
গুরুদেব, আমি তো ভাবতাম ঈশ্বর আমাকে ত্যাগ করেছেন।
না প্রিয়, ঈশ্বর কখনো কাউকে ত্যাগ করেন না। তুমি হয়তো তাকে দেখতে পাওনি, কিন্তু তিনি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছেন। যখন তুমি কান্নায় ভেঙে পড়েছিলে, তিনিই তোমার চোখে অশ্রু দিলেন, যাতে মন হালকা হয়। যখন তুমি প্রার্থনায় ক্লান্ত, তিনিই তোমার ভিতর নতুন সাহস জাগালেন।
তাহলে গুরুদেব, আমি আবার শুরু করব?
তুমি ইতিমধ্যেই শুরু করে ফেলেছ, কারণ যে প্রশ্ন করে সে এখনও বিশ্বাস করে। তুমি ভেঙে পড়নি, তুমি শুধু বিশ্রাম নিচ্ছিলে ঈশ্বরের অপেক্ষায়।
গুরুদেব, আমি বুঝতে পারছি, যা আমি শেষ ভাবছি সেটা হয়তো নতুন শুরু।
ঠিক তাই।
দেখো, রাত্রি যত অন্ধকার হোক, ভোর আসবেই। তেমনি তোমার দুঃখ যত গভীর হোক, ঈশ্বরের আলো ততই কাছে। অসত মা সদগময়, তমস মা জ্যোতির্গময়।
আবার যদি হেরে যাই?
তাহলে আবার উঠে দাঁড়াও। ঈশ্বর হারা মানুষকে নয়, চেষ্টা ছেড়ে দেওয়া মানুষকে পরাজিত মনে করেন। প্রতি ব্যর্থতা হল নতুন পাঠ, প্রতি অশ্রু হল নতুন জাগরণের বীজ।
আমি কি সত্যি পারব?
পারবে, কারণ তুমি ঈশ্বরেরই অংশ। যেমন সাগরের ঢেউ সাগরেরই জল, তেমনি তুমি তারই শক্তি। তুমি ভুলে গিয়েছিলে, এখন কেবল স্মরণ করো, তুমি একা নও।
এখন মনে হচ্ছে আমার ভিতরে একটুকু আলো জ্বলে উঠছে।
সেই আলোই ঈশ্বর। তুমি যেখানে যাও, সেই আলোকে সঙ্গে নিও। যখন মন বলবে সব শেষ, তখন বলো, এখনই শুরু। উদ্ধরেত আত্মানং আত্মানং ন অবসাদয়েত আত্মৈব হ্যাত্মনো বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। অর্থাৎ নিজেকেই নিজে উন্নত করো, নিজেকে কখনো নিচে নামিও না, কারণ নিজ আত্মাই নিজের বন্ধু, আবার নিজের শত্রুও। যখন সব শেষ মনে হয়, তখন থেমে যেও না। ঈশ্বর তখনই তোমার ভিতরে কাজ শুরু করেন। বিশ্বাস রাখো, তুমি একা নও, তুমি তারই সন্তান।